হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো অভাগা সারা দিনের কর্মব্যস্ততা একটু শেয়ার করব। ওল দিয়ে মুরগির গোশ কিভাবে রান্না করলাম আর এত এত জিয়েল মাছ আর কই মাছ কিভাবে মেরে নিয়ে আসলো, সবগুলো আবার দেশি। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো, আশা করি সবারই ভালো লাগবে। দেখো আমি কত বড় পাতিল নিয়ে চলে আসছি। সবাই তো আমাকে আসার সময় দেখে হাসাহাসি করছিল, কারণ এখন পর্যন্ত মাছ মারার কোনো প্রস্তুতি করতে পারেনি আর আমি এত বড় পাতিল নিয়ে চলে আসছি, এই নিয়ে হাসাহাসি করছিল যে পানি সেচ করতে পারলো না আর এখনই কত বড় পাতিল নিয়ে চলে আসছে। তো এই দেখো, এটা মূলত আমাদের এক পাড়া প্রতিবেশী ভাইয়ের পুকুর, মানে ছোট্ট করে একটা খাদ, এখানে প্রচুর মাছ দেখতে পেয়েছে। তো আমাদের বাড়ি থেকে সেচ নিয়ে আসা হয়েছে, স্যালো নিয়ে আসা হয়েছে, সেটা দিয়ে পানি ছেঁচে মাছগুলো মেরে নেওয়া হবে। তো ওইদিকে আমি পাতিলটা দিয়ে চলে আসছি, এতক্ষণ তো আর বসে থাকতে পারবো না, কারণ ওনারা মাছ মারতে মারতে এখনো অনেকটা সময়, আর এই ফাঁকে আমি রান্না করে ফেলবো। তোমরা অনেকে কমেন্ট করেছো যে আপু তুমি বাবার বাড়ি থেকে কখন এলে, তো হুট করে যাওয়া হুট করে চলে আসা, কখন চলে আসছি, তো সেভাবে আর ভিডিও টিডিও নেওয়া হয়নি। যাই হোক, আসার সময় আমার ভাই এই মুরগিটা দিয়ে দিয়েছিল। তো মুরগিটার খুব একটা ওজন না, তবে একবারে বাড়িতে দেশি মুরগির মতো পালা, তো তো পোলট্রি মুরগি হলেও দেশি মুরগির মতো পালা, কিন্তু খেতে কিন্তু খুবই দারুণ আর শক্ত শক্ত হয়। আমি তো ওখানে খেয়েছি, তো এখানে একটা নেশা হয়েছে, দেখো একেবারে গায়ে কোনো গোশ নেই, একবারে দেশি মুরগির মতো। তো ওটা এখন আমি কাটতে বসে পড়েছি, এখন এটাই রান্না করব। আর সবাইকে বলা হয়েছে আমাকে যেন একটা ওল নিয়ে এসে দেয়। তো বাড়ির আশেপাশে অনেক বড় বড় ওল আছে, তো ওইগুলো তুললে এখন আমরা খেয়ে ফুরাইতে পারবো না। তো মাঠের মধ্যে ওল গাছ আছে, তো তো আমি এখন ওখানে যাব না, বলে দিয়েছি একটা ওল তুলে নিয়ে আসতে। ওল দিয়ে অনেক দিন ধরে এই মুরগির গোশ খাওয়া হয়নি বা ওলের ভর্তাও খাওয়া হয়নি, ওল তোলাই হয়নি মূলত। তো তার জন্য একটা ওল তুলে আনতে বলেছি। দেখো একটা কি নিয়ে গিয়ে ওলগুলো তুলে নিয়ে এসে একবারে তেতো করে ফেলেছে। যাই হোক, ওলটা একটু ভালোভাবে পরিষ্কার করে নিয়েছে আর ছোট্ট মতোই নিয়ে এসে আমি অর্ধেকটা নেব আর বাকিটা ভর্তা করে খাবো। তো আমি এখানে কেটে নিচ্ছিলাম, আমার এক হাতে ক্যামেরা ছিল জন্য এক হাত দিয়ে কাটছিলাম একটু কষ্ট করে। তো দেখো আমার কাটা শেষ, তো পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা রান্না করব।
ওল দিয়ে কে কে মুরগির গোশ খেয়েছে কমেন্ট বক্সে জানিও। তাও আবার এরকম পোলট্রি মুরগি, দেশি মুরগি আরো বেশি ভালো লাগে ওল দিয়ে রান্না করলে খেতে। তো অনেকেই খায় ওল দিয়ে এরকম মুরগির গোশ, খুব ভালো লাগে খেতে। তো আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, এখন ওদিক থেকে মাছও প্রায় চলে আসছে। তো ভাবছি আগে তাড়াতাড়ি করে এ গোশটা উঠিয়ে দিয়ে আমি একটু কোনো খড়ি লাকড়ি ধরে দিয়ে যাব। আর আমি মূলত রান্না করছি এখন হচ্ছে ভুট্টার খড়ি দিয়ে। দেখো তেল দিচ্ছি, আর ওদিকে পাশে আমার শ্বশুর আব্বু গোসল করছে, পানি ছিটে ছিটে আসছে। একবারে আমি এখানে বসেই থাকতে পারছিলাম না, তো ভাবলাম যে আগে ওলগুলো দিয়ে নিই, তাহলে আর পানি পড়লে অত অসুবিধা হবে না। তাই ওলগুলো দিয়ে একটু নুন হলুদ দিয়ে আমি সুন্দরভাবে ভেজে নেব। ওলগুলো ভেজে নিলে আরো বেশি ভালো লাগে খেতে। আর ওল যত ভালোই হোক না কেন একদিন একটু রোদ্রে দিয়ে শুকিয়ে ওই ওল রান্না করলে না বেশি ভালো লাগে। আর আমি যেহেতু এখনই ওলটা তুলে নিয়ে আসছি আর এখনই রান্না করছি, তো তারপরও কোনো মুখ চুলকায় নাই, তারপরে একটু কেমন কেমন লাগে, কারণ যেটা রোদ্র দিয়ে শুকিয়ে নেওয়া হয় না ওই ওলটা না আরো বেশি আঠালো হয়। তো আমি তো সময় পাইনি, একটু রোদ্রে দিয়ে রাখতে পারলে বা ঘরে একদিন থাকলে সেই ওলটা খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি ওলগুলো ভেজে তুলে নিয়েছি। আর এখন পেঁয়াজ একটু লাল লাল করে ভেজে আমি একেবারে বাটা মশলাগুলো সুন্দরভাবে সাজিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে এখন মুরগিগুলো দিয়ে অনেকক্ষণ ধরে সুন্দরভাবে কষিয়ে নেব। তরকারিগুলো না যতক্ষণ কষানো হয় সেই তরকারির টেস্টটা একটু বেশিই হয়। তো আমি যতক্ষণ সম্ভব চেষ্টা করি ওলটাকে দিয়ে আর মুরগিটা দিয়ে সুন্দরভাবে কষানো। তো কষানো ওখানে হচ্ছে, আর এদিকে দেখো মাছগুলো নিয়ে চলে আসছে। ওই তো বললাম না আমরা ভাগে এই মাছগুলো নেওয়া, তো ভাগ করে এইগুলোই মাছ পেয়েছি। এখন এটা বাড়িতে নিয়ে আসছে। আর আগে থেকে আমাদের এখানে একটা মাছের ছোট্ট করে হাউস করা আছে। কয়েকদিন আগে ওই মাছগুলো ওখানেই পরিষ্কার করে, হাউসটা পরিষ্কার করে মাছ দিয়ে এনে রাখা আছে। তো এখন ওই হাউজে আমরা এই মাছগুলোই রেখে দিব। তো দেখো আগেকার মাছগুলো কত অল্প আছে, তো এখন এই পানি বের করতে গিয়ে মাছগুলোই বের হয়ে আসছে। দেখো কি মজা না! তো খুব সুন্দর করে এরা বের হয়ে আসছে, কিন্তু এখন এরা পাইপ দিয়ে আবারও যে পুকুর আছে আমাদের বাড়ির পিছনে, পুকুরেই তো চলে যাবে। তো কি করার আর, তো কোনো রকম পানিটা বের করে নিলাম। আসলে বোতলের এখানে বোতল দেওয়া ছিল, তো ফুটো করে দেওয়া ছিল, কিন্তু ওই বোতলের এটা কেটে ফেলেছে, একবারে মোটা সাইডটা কেটে ফেলেছে, তাই পা হচ্ছে মাছগুলো বের হয়ে আসছে। তো কি করার এখন, তো পানিটা কোনো রকম বের করে ফেলেছে, মরা মাছগুলো বেছে নিচ্ছি। পানি দেওয়ার পরে আবার বেছে নিব। তো তার আগে মাছগুলো সমস্তগুলোই আমরা ঢেলে দিয়েছি। দেখো আবার কতগুলো হয়েছে, আগের কিছুটা ছিল, অল্প ছিল। তো এখানে মূলত বেশিরভাগ কই মাছ, টাকি মাছ আর জিয়েল মাছ ছিল। তো ওখানে মাছগুলো ভিজিয়ে রেখে চলে আসছি। এদিকে মুরগিটা অনেকক্ষণ ধরে কষানো হয়ে গিয়েছে, এখন ওল দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি।
তো এই তো এখানে রান্নাটা হতে থাকুক, আর ওদিকে আমরা যাব মাছগুলো আবারও দেখে টেখে এসে রান্নাটা আমার প্রায় শেষ। দেখো মাশাআল্লাহ দেখতেও সুন্দর হয়েছিল। আর মুরগির থেকে সব থেকে ওল যে এত দারুণ ছিল খেতে। আমি এর সঙ্গে খাওয়ার জন্য রুটিও করেছি, সকালে কিছুটা ভাত ছিল যার জন্য রুটি করা। আবার রুটিও খেতে গিয়ে কমই হয়ে যাবে মনে হয়। তো আমি মাত্র চোদ্দোটা মতো রুটি করেছি, আর বেশি করিনি কারণ ভাত ছিল। তো আসলে বাড়িতে আমার রুটি হলে না সবাই রুটি খায়, ভাতের দিকে যাই না। তো রুটি আবার বেশি করলাম না যে ভাতটা আবার ফুরাবে না। এখন দেখি যে রুটিরও সমস্যা হয়ে যাচ্ছে। তো আমি যে মাছগুলো মরা বের হয়েছিল সেগুলো এখন কেটে নিচ্ছি। আমি এখান থেকে মাছ কেটে আবার চলে যাব। যেহেতু মাছগুলো আমরা ভাগে পেয়েছি, এখন মাছ মেরে সবাই বাড়িতে চলে গিয়েছে। আবার ওই জায়গাটাতে মাছ পড়ে না, রোদ বের হলে বা সেকা হয়ে গেলে মাছগুলো আরো বের হয়, সেই মাছগুলো আবার হচ্ছে ধরে নেওয়া যায়। তো ওখানে মাছ ধরছে সবাই। তো আমি মাছগুলো খুব তাড়াহুড়ো করে কেটে ফ্রিজে রেখেছি, খুব একটা ভালো করে ধুইনি কারণ আবারও মাছ কাটতে হতে পারে তার জন্য। আর এই দেখো এই গরুটাকে বিক্রি করার জন্য অনেকক্ষণ ধরে মানে অনেক দিন ধরে চেষ্টা করছি, প্রায় দু বছর আগে থেকে। এই গরুটা যেন আমাদের বাড়ি থেকে যেতেই চাচ্ছে না, কেন জানি না। আবারও বিক্রি করব, আবার অসুস্থ হয়ে গিয়েছে। তো এখন ওকে সুস্থ করে সুন্দরভাবে তাড়াতাড়ি করে বিক্রি করে ফেলতে হবে। তো আমি দেখো তাড়াহুড়ো করে চলে আসছি এখানে এই মাছ ধরা দেখার জন্য। এর আগের বারের মাছ ধরাটা আমি দেখতে পারিনি, কারণ ওইদিকে রান্না করার জন্য প্রস্তুতি করছিলাম বা রান্না করছিলাম, যার কারণে আমার এখানে আসা হয়নি। মাছ মারা দেখতে না সবারই খুবই ভালো লাগে, যতটা যাই হোক আমরা না মাছ ধরতে পারলেও মাছ মারা দেখতে খুবই ভালো লাগে। আমাদের আশেপাশে সবাই বড়শি নিয়ে মাছ ধরতে বসে থাকে, তখনও আমার কেমন যেন মনে হয় যে দাঁড়িয়ে থেকে মাছ ধরা দেখি। ওই যে একটা আশা থাকে যে এইবার মাছ পাবে, এইবার মাছ পাবে, এই তো বড়শিতে মাছটা ধরলো। তো দেখো অনেকক্ষণ ধরে মাছ ধরার চেষ্টা করছিল, ওখানে কিন্তু অনেক মাছ ছিল। তো দেখো মাছগুলো সুন্দরভাবে ধরে নিচ্ছে। আর আসলে কি হয়েছে, পাশেই পানিগুলো সেকে রাখা হয়েছে তো, যার কারণে পানিগুলো আবারও চলে আসছে। কেমন যেন একবারে স্রোতের মতো পানিগুলো এসে আবার এই খাদটা একবারে এ পানিতে ভরে যাচ্ছে। পানিতে পানি অতিরিক্ত হওয়াতে না মাছগুলো আবার পেতে কষ্ট হয়ে যাচ্ছে। তো একদিক থেকে সেকে দেওয়া হচ্ছে আর একদিকে পানি আবার শোষা চলে আসছে। তো যাই হোক কষ্ট করে মাছগুলো এখান থেকে ধুয়ে নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু এখান থেকে মাছ ধুইতে গেলে আবার হচ্ছে মাছগুলো চলে যেতে পারে। তো দেখাই তোমাদের এইগুলো মাছ পেয়েছে এখন ভাগ করার পরে। এই মাছগুলোর আর কোনো ভাগ হবে না, এগুলো আমাদের নিজেদেরই হবে। তো দেখো মাছ মেরে নেওয়ার পরও কতগুলো মাছ পাওয়া যায়, দেখছো কতগুলো মাছ পেয়েছে। এই মাছগুলোর মধ্যে বেশিরভাগ মাছ ছিল জেল মাছ আর কই মাছ। তো এগুলো কিন্তু দারুণ। আর এই টাটকা টাটকা একবারে দেশি মাছগুলো না খেতে খুবই দারুণ হয়। যদি এটা সুন্দরভাবে আরো রান্না করা যায় আরো বেশি দারুণ হয়।
তো বাজারে যেগুলো পাওয়া যায় ওগুলো তো হচ্ছে ফিড দিয়ে খাওয়ানো হয় বা অন্যান্য কিছু খাইয়ে বড় করা হয়, পুকুরে পালা হয়। আর এগুলো তো একবারে বনরা দেশি কই মাছ আর জেল মাছ, এগুলোর মজাই আলাদা, খেতে যা দারুণ লাগে, খুবই দারুণ লাগে। তবে আজকে আমার দুপুরে রান্না হয়ে গিয়েছে, ওইগুলোই রান্না করব। আজকে আর রান্না নেই, মাছগুলো কেটে বেছে পরিষ্কার করে এখন আমাকে ফ্রিজে রেখে দিতে হবে। আগামীকাল সকালে রান্না করা হবে। কি কি রান্না করা হবে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। আর এখন থেকে আমি ডেইলি ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর আমার প্রতিদিনের ডেইলি ব্লগগুলো দেখার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো কিছুদিন আগে যেহেতু আমি বাবার বাড়িতে গিয়েছিলাম, ইরেগুলার হয়ে গেছে, আমার ভিডিও সেরকমভাবে দেওয়া হয়নি। তো এখন চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। ঠিক আছে, মাছগুলো আমার এদিকে ধোয়া হয়ে গিয়েছে, তো এখন বেছে নিচ্ছে। তো মাছগুলো আসলে এর মধ্যে অনেক নোংরা ছিল, তো পরে দেখলো যে মাছ বাছতে গিয়ে হচ্ছে না নোংরাগুলো বের করা। তো পরে হচ্ছে মাছগুলো আমরা এভাবে আলাদা করতে করতে লাস্টে ওই মাছগুলো সম্পূর্ণটাই হাউজে ঢেলে দিই। তো দেখো মাছগুলো আমার ঢেলে দেওয়া হয়ে গেছে, কত মাছ হয়ে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেকদিন ধরে খেতে পারবো আমরা। তো এখানে অনেক মাছ হয়ে গেছে। এখন মাছগুলো পানি পাল্টানো হয়ে গেছে, সুন্দরভাবে আবারও পরিষ্কার করে ধুয়ে দেন এই মাছের মধ্যে পানি দিয়ে রেখে দিব। তো আস্তে আস্তে এগুলো আমরা দিনে দিনে কেটে পরিষ্কার করে খাওয়ার চেষ্টা করব। তো দেখো মাশাল্লাহ এর মধ্যে কতগুলো মাছ হয়ে গেছে, কিছু কিছু মরাও বের হচ্ছে, তো আমি এগুলো বেছে নিচ্ছি। তো অনেক কয়টা মরা মাছও বের হয়েছে, তো কিন্তু এখন কাটতে পারবো না কারণ খুব খিদে পেয়ে গেছে। সকালে হালকা পাতলা ডাল রান্না করা হয়েছিল, কচু ভর্তা, শাক ভর্তা, মানে কচুর শাক ভর্তা এগুলোই করা হয়েছিল। তো সকালে খাওয়া, সারাদিন এত মাছ মারা, রান্না বান্না, সারাদিনের এত ব্যস্ততার মধ্যে আর খাওয়া হয়নি। তো শাশুড়ি মা বললো আগে খেয়ে নে, তার জন্য আমরা আগে তাড়াতাড়ি করে গোসলটা সেরে, যেহেতু মাছ মারতে গিয়ে অনেক কাদা হয়ে গিয়েছে, আবার ওদিকে অনেকক্ষণ গিয়েছিলাম, সবকিছু নিয়ে আসতে হয়েছিল বাড়িতে, কারণ স্যালো নিয়ে যাওয়া হয়েছিল, অনেক জিনিসপত্র, পাইপ, সেগুলো বাড়িতে নিয়ে আসতে গিয়ে অনেকটা সময় চলে গিয়েছে, যার কারণে আরো খিদে পেয়ে গেছে। এখন বাজে কয়টা, আসরে আজান পড়ে গিয়েছে, এখন খেতে বসে পড়েছি। তো এখন মাশাআল্লাহ খেয়ে দিয়ে না পেটটা ঠান্ডা হয়ে গিয়েছে। তো খেতে বসে পড়েছি, ওই তো ওল দিয়ে আর হচ্ছে মুরগির গোশ রান্না করেছিলাম আর রুটি, তো সেটাই খেয়ে নিচ্ছে। তো এত দারুণ হয়েছিল, আসলে মনটাও ভরে গিয়েছে খাওয়া দাওয়া করে। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে চলে আসছি মাছ কাটতে। এখন এই মাছগুলো কেটে নেবো। এখন মাগরিবের আজান চারিদিকে পড়তেছে, মানে সন্ধ্যা সন্ধ্যা। এখন বসেছি মাছ কাটতে। কত তাড়াতাড়ি মাছ কাটতে হবে তা বুঝতে পারছো, সবাই তো নামাজে যাবে, যার কারণে আরো তাড়াহুড়ো করছিলাম। তো এখানে আমি আর আমার শাশুড়ি মা সবাই মিলে মাছ কাটতে বসে পড়েছি যত তাড়াতাড়ি সম্ভব। কই মাছগুলো একটু কাটতে সময় লাগে, জিওল মাছ তো অত কাটতে সময় লাগে না। আর এই দেখো দুপুরের দিকে এই মাছগুলো কাটছিলাম, যেটা আমি মাছ মারতে যাওয়া দেখতে যাওয়ার আগে, তো সেটাও একসঙ্গে নিয়ে সুন্দরভাবে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা রান্না করা হবে না, এটা আগামীকাল সকালে রান্না করা হবে। কি কি রান্না করি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো এদিকে রান্না বান্না শেষ, গরু ছাগল হাঁস মুরগি সমস্ত কিছু ঘরেও তোলা হয়ে গেছে, সেগুলো আর আপনাদের ভিডিওতে দেখানো হলো না। তো এর মধ্যে এখন বসে পড়েছে আগামীকাল যেহেতু হাট, হাটের দিনে পেঁয়াজ নিয়ে যেতে হবে, তো এখন সারাদিন সারা রাত ভরে মানে সরি সারা রাত ভরে এখন পেঁয়াজগুলো বাছতে হবে। বেশিক্ষণ সময় লাগবে না, জাস্ট এক ঘন্টার মতো সময় লাগবে। তো পেঁয়াজগুলো কেটে বেছে আমরা শুয়ে পড়বো আপনাদের সঙ্গে। তো এই তো রাত পর্যন্ত ভিডিওটা শেয়ার করলাম। তো গুড নাইট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আল্লাহ হাফেজ।